তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। বাঙালি হয়ে বাংলায় কথা বলো এবং বাংলাকে সাপোর্ট করো। তো আজকে সকাল থেকে ঘুম থেকে উঠে থেকে ভাবছিলাম যে আজকে একটা ব্লগ বানানো যাক বা কোনো কিছু বানানো যাক, রোস্টিং বানানি, রোস্টিং বানানো যাক, বাট কোনো কন্টেন্ট পাচ্ছিলাম না। তো ভিডিও বানাবো বানাবো করে যেটা কোনোদিন প্রোফাইলে দিইনি, মানে আমার আইডিতে কোনোদিন হয়তো এরকম ভিডিও যায়নি, হয়তো সেদিন হালকা ফুলকা গেছিলো, বাট পুরো ভিডিও যায়নি। তো আজকে সেই ভিডিওটাই তৈরি করলাম। তো সকালবেলা নিয়ে এলাম 750 গ্রাম চিকেন, নিয়ে এসে সেটাকে চিকেন কষা রেসিপি তৈরি করলাম। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কী কী করলাম, কীভাবে করলাম, পুরোটা আছে, দেখতে ভুলো না। আর আজকে সারাদিনের ভিডিওটা আছে, মানে সারাদিনে যে কী কী করলাম পুরো ভিডিওটাই এর ভেতরে আছে। তো দেখো আর মজা নিতে থাকো, আর রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। কারণ আজকে যে রেসিপিটা বানিয়েছি সেটা আমার দাদুকে খাইয়ে তার রিয়াকশান বলো বা তার টেস্ট বলো, টোটালটা জানিয়েছি। তো দেখতে ভুলো না, পুরোপুরি স্কিপ করে দেখো না, ভিডিওটা যেন স্কিপ করো না, পুরোপুরি ভিডিওটা দেখো আর মজা নিতে থাকো।
প্রথমেই গোটা ধনেটাকে একটু কড়াই নেড়ে নিলাম, কারণ ধনে গুঁড়ো ইউজ করিনি, এখানে গোটা ধনে আছে যেটা আমি মিক্সিতে দিয়ে মিক্সি করব। আদা রসুন পেঁয়াজ লঙ্কা এবং শুকনো লঙ্কা সব কিছু দিয়ে পেস্ট করে কাঁচা মাংসটার উপরে ম্যারিনেট করে মাংসটা 1 ঘন্টার জন্য রাখবো। আর এখানে মশলা কী কী ইউজ করেছি, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো তো ওখানে পেস্ট করেছি, আদা রসুন, মিট মশলা, লঙ্কার গুঁড়ো আর একটা পাতিলেবু আর একটু পরিমাণ মতো কাঁচা সর্ষের তেল। আর হয়তো অনেকজন ভাববে যে রান্না হয়তো মানে কোনোদিনই করি না, আজকে হয়তো রেসিপিটা বানাবো বলে করছি। না, আমি বাড়িতে থাকলে বাড়িতে আমিই রান্না করি। হয়তো আমার বন্ধু বান্ধব বা পাড়ার লোক সবাই জানে, আমার আত্মীয় স্বজন সবাই জানে যে আমি বাড়িতে থাকলে আমিই রান্না করি। কারণ আমি আমার বাবা মার বাড়িতে থাকি না, দাদু ঠাকুমার বাড়িতে থাকি। তো ওই কারণে দাদু ঠাকুমাকে আমি রান্না করে খাওয়াই। আর ঠাকুমার শরীরটা খারাপ, তো ওই কারণে ঠাকুমা রান্না করতে পারে না। যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা জানো যে আমার ঠাকুমার শরীর খারাপ। তো ওই ফাঁকে একটু জামা প্যান্ট কটা কেচে নিলাম। তো জামা প্যান্ট কটা কাচতে কাচতে প্রায় আধা ঘন্টার ওপরে হয়ে গেছে, তাই এসে ফটাফট সবজি কটা কেটে নিলাম। তো কাঁচা সবজির ভিতরে কী কী আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে, টমেটো আছে, ধনে পাতা আছে। এ কটা কাটাকাটি করার পরে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আর গরমে তো অবস্থা একদম খারাপ হয়ে গেছে, আজকে এত গরম করছে, মানে গরমের অবস্থা পুরো খারাপ। কারণ সব কিছু তাড়াহুড়ো করে করতে গিয়ে একদম আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তো সর্ষের তেল দিলাম, ফোড়নে দেবো তেজপাতা, ফোড়নে শুধু জাস্ট নর্মাল তেজপাতা দেবো, আদার্স কিচ্ছু দেবো না। তেজপাতা দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। নাড়তে নাড়তে পুরোপুরি যখন পেঁয়াজটা যখন একদম লাল লাল ভাব হবে তখন দিয়ে দেবো লঙ্কাটা।
লঙ্কা দেওয়ার পরে এবার দেবো টমাটম। টমাটমটা আমি কষানো, অনেকজন দেয় কষানোর সময়, কিন্তু আমি কষানোর সময় দিই না, আমি ভাজার সময় দিই। পেঁয়াজ লঙ্কা ভাজার পরে আমি ওটা দিয়ে দিই। তো এখানে আমি যেই ফ্যানটায় হাওয়া খাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম বোর্ডটা পুড়ে গেল। তো কী করলাম, আবার এখান থেকে লাইন কেটে অন্য একটা ঘরে যে বোর্ড আছে সেই বোর্ডটাকে আবার ট্রান্সফার করলাম। আমি সবই পারি, মানে সেই কথাই আছে না যে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, হ্যাঁ, তো আমি সবই পারি। তো এখানে আলুটা ফ্রাই ছিল, হালকা করে ফ্রাই করেছিলাম, তো সেই আলুটা দিয়ে দিলাম। মাংস কষানো তো দিয়েছিলাম, কারণ 1 ঘন্টা হয়ে গেছিলো ম্যারিনেট করা মাংসটা যেটা রেখে দিয়েছিলাম। তো এখানে আমি আবার ইলেকট্রিশিয়ান কাজ করছি, মানে এখনই হালুইকর থেকে আবার ইলেকট্রিশিয়ান হয়ে গেলাম। তো এখানে হচ্ছে একদিকে মাংস আর ওদিকে আমার মানে ঘরে থাকার জন্য বন্দোবস্ত।
তো প্রায় 25 মিনিট মাংস কষানোর পরে যে মশলার জলটা ছিল সেই মশলার জলটা মাংস দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে একটুখানি হয়তো হবে, মানে প্রায় মাংস হয়ে গেছে। প্রথমে বললাম যে চিকেন কষা, তো সেই কারণে বেশি জল দেবো না, অল্প জল দিয়ে দিলাম সামান্য। তো এখানে এখনও লঙ্কার গুঁড়ো আর মিট মশলা, ধনে পাতা এগুলো অ্যাড হবে, কারণ আমরা একটু ঝালটা বেশিই খাই। তো তোমাদের জন্য অল্পর মধ্যে যেটা দেখানো দরকার সেটা দেখালাম। আর এইদিকে তুমুল হারে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখনই বলছিলাম গরম, বিরাট গরম, বাট এখনই ঝপঝপ করে বৃষ্টি নেমে গেল। মেঘ ছিল না, হঠাৎ কোথা থেকে মেঘ এলো আর বৃষ্টি নেমে গেল। তো এখানে দিয়ে দিলাম মিট মশলা, কারণ মাংস হয়ে গেছে। মিট মশলা দেওয়ার পরে ধনে পাতা দিয়ে দিলাম ওপর দিয়ে। Chicken almost ready. এবার কাজ হচ্ছে আমার প্লেটটাকে একটু ডেকোরেশন করা। কোনোদিন করিনি, আমি দেখি সবারই ভিডিওতে যে প্লেট ডেকোরেশন করে, তো আমিও নিজের ভাতটাকে ডেকোরেশন করে নিলাম। কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও যে আমার প্লেটটা ডেকোরেশনটা কেমন হয়েছে, আমি নিজের হাতে করেছি। তো এবার চিকেনের রিভিউর পালা, চলো রিভিউটা নিয়ে নিই।
তো মাংস বানাতে গিয়ে অবস্থা শেষ, এবার রিভিউর পালা। আর রিভিউ দেবে আমার দাদু যে মাংসটা কেমন হয়েছে। দাদু কাছে শুনে নাও, তারপর আমি নিজে রিভিউ দিচ্ছি, কারণ আমার নিজের রান্না করেছি, নিজে তো বলবো ভালো হয়েছে। দাদু কাছে রিভিউ নাও, তারপরে আমি রিভিউ দিচ্ছি। কেমন হয়েছে বলো?
সুন্দর হয়েছে।
আর মাংস খেয়ে দেখা, মাংসটা মুখে।
হ্যাঁ, দারুণ দারুণ, হ্যাঁ দারুণ হয়েছে।
একদম পারফেক্ট, একদম পারফেক্ট হয়েছে। আর থালা সাজানোটা কেমন হয়েছে একটু জানিও, হ্যাঁ কমেন্টে জানিও যে থালাটা কেমন সাজানো হয়েছে, কারণ আমি কোনোদিন সাজাইনি, ফার্স্ট টাইম থালা সাজিয়ে দেখালাম। কেমন হয়েছে কমেন্ট করে জানিও সবাই।